সেই মিডিয়ার মন্ত্রী ছিল জোনায়েদ আহমেদ পলক। রিমান্ডে নেওয়ার পরে জিজ্ঞাসা করার পরে উনি বলেছেন, আমি ফেসবুক বন্ধ করতে চাইনি, শেখ হাসিনা আমার বন্ধ করে দিতে বলেছিল। <laughs> ম্যাডাম তাকাই দেখেন, যারা ছিল আপনার মন্ত্রী তারাই এখন আপনার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে। এরকমই হয়, কথা বলেন ঠিক না বে ঠিক? বলুন তো, বাংলাদেশের একজন জামাতের নেতা কর্মী আল্লামা সাঈদী দোষী কথা বলেছে? জোরে বলেন, বলেছে? জীবন চলে যেতে পারে, কিন্তু ইসলামী আন্দোলনের কোন নেতা কর্মী আল্লামা সাঈদীর বিরুদ্ধে মুখ খুলতে পারে না। এর নাম ইসলামী দল। এর নাম কি দল? আর আপনি এক ধাক্কায় পালাই গেছেন, আর আপনার সন্তানের এখন বলতেছে এই করেছি সেই করেছি, ইয়া করেগা জিয়া করেগা। আমি গোটা বাংলাদেশে ঘুরে ঘুরে যেটা দেখেছি, এখনো জামাত শিবিরের লোক দেখলে মানুষ সম্মান করে, শ্রদ্ধা দেখায় যে এদের ভিতরে এখনো কি আছে, নীতি আছে, নীতি আছে, নীতি আছে। আমার ভাইয়েরা, কিছু কিছু লোক হয়তো মনে করতে পারে হুজুর জমাই দিয়ে, ভুল বোঝার দরকার নেই, আমি তো কোরআন নিয়ে এখানে আমাকে ডেকে নিয়ে আসছেন কি বলার জন্য? আমি সে কোরআনের কথাই বলতেছি। এখন কোরআনের কথা বলতে যে এদিক সেদিক চলে যায়, তা আমি কি করব? কোরআনের কথা বলতে গেলে ফেরাউনের কথা বললে যদি আপনার কাজ আলা করে, তাহলে বুঝতে হবে আপনার শরীরে ফেরাউনি রক্ত। ফেরাউনের নমরুদের কথা বললে যদি আপনি তেলে বেগুনি জ্বলিয়ে ওঠেন, তাহলে মার কাছে শোনেন, জন্ম যেদিন হয়েছিল বৈধভাব ঘরে ছিল না, নিশ্চয়ই নমরুদ আপনার জন্ম দিয়ে গেছে। আল্লাহ নবী চাবি চাইলেন, চাবি দিলেন না। কিছুক্ষণ পরে নেতারা লাইন দিয়েছে, কিওয়ালা? ন্যাংটাওয়ালা, সব লাইন দিয়েছে, ভিতরে ঢুকলো, সন্ধ্যা পর্যন্ত ভিতরে থাকলো। সন্ধ্যার পর নেতারা যখন সব বেরিয়ে চলে যায়, আল্লাহর নবী সকাল থেকে গোসল না, খাওয়া না, ঘুম না, চুপ করে ঠাই মেরে বসে আছে। সন্ধ্যাবেলা নেতারা গেলে যদি একটু সুযোগ পাওয়া যায়, নেতারা যখন সব চলে গেল, আল্লাহর নবী ওই চাবিওয়ালার কাছে যেয়ে বলতেছে, ভাই, ও ভাই, এখন তো সবাই চলে গেছে, ভাই একটু দয়া করে চাবিটা দেওয়া যায়? তাই বলেছিলাম না চাবি দেওয়া যাবে না, এগুলো হলো ছাগলের 3 নম্বর বাচ্চা, বাঁশের চেয়ে কুঞ্চি শক্ত।
তালা মেরে যখন চলে যায়, নবী সারাদিন কিন্তু একটা আশায় বসেছিল, কিসের ভিতরে ঢুকবে? কাবার ভিতরে ঢুকবে। সন্ধ্যা পর্যন্ত যখন কোনো রেজাল্ট আসলো না, যখন ওই লোকটা চলে যায়, নবী তখন বলতেছে, চাবিওয়ালা, নাম কি? ওসমান ইবনে তালাহা। ওসমান ইবনে তালাহা, শোনো, সাদা কাগজ আছে, কলম আছে? কয় কেন? কয় থাকলি লিখে রাখো, এই কাবার চাবি একদিন আমার হাতে আসবে, এই কাবার চাবি একদিন আমার হাতে আসবে। ওসমান ইবনে তালাহা ছাগলের 3 নম্বর বাচ্চা ঘাড় ফিরিয়ে বলতে, কথাটা কি হইল? ছোট মুখী বড় কথা। যেদিন কাবার চাবি তোমার হাতে আসবে সেদিন এই নেতারা কেউ বেঁচে থাকবে না। নবী বললেন কেউ থাকবে, কেউ মারা যাবে। চাবি কয় চাবি তোমার কাছেই থাকবে, তুমি খুঁজে খুঁজে চাবি আমাকে দেবে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এগুলো হলো ভবিষ্যৎবাণী। ওসমান ইবনে তালহা বললেন, যদি আমি বেঁচে থাকি চাবি দেব না। নবী বলেন আচ্ছা সেদিন দেখা যাবে, তুমি লিখে রাখো। আল্লাহ নবী ওসমান ইবনে তালহাকে বিদায় দিয়ে আল্লাহ রসুল চলে গেলেন এলাকায়। কিছুদিন পরে হিজরত করে কোথায় চলে গেলেন? মদিনায় চলে গেলেন। মদিনায় চলে গেলে বছর গেলেন, তার পরের বছর বদরের যুদ্ধ হলো। বদরের যুদ্ধে আবু জেহেল বেটা মারা গেছে, বদরের যুদ্ধে ওয়ালিদ ইবনে মুগিরা মারা গেছে। পরের বছর এসে ওহুদের যুদ্ধ হলো, খন্দক তাবুকের যুদ্ধ হলো। 8টা বছর আল্লাহ রসুল মেহনত করলেন। 10,000 মুজাহিদ রসুল তৈরি করে অষ্টম হিজরিতে 10,000 মুজাহিদ নিয়ে পবিত্র রমজান মাসে আল্লাহর নবী মক্কা বিজয় করে ফেললেন। কয় বছর পরে? 8 বছর পরে। কয় হাজার সাহাবী? 10,000 সাহাবী মক্কা বিজয় হয়ে গেল। আবু জেহেল ইতিমধ্যে কি মারা গেছে, ওয়ালিদ ইবনে মুগিরা মারা গেছে, আবু লাহাবও নেই। তখনও পর্যন্ত আবু সুফিয়ান আছে। আল্লাহ নবী বললেন, বেলাল, কয় বছর কেঁদেছি? 8টা বছর। কয় বছর? কোথায় নামাজ পড়ব? কাবায় নামাজ পড়ব। 8টা বছর চাবি দেই নাই, তালা খুলে দেই নাই। এখন 8 বছর পরে সুযোগ এসেছে, একটু কাবায় আজান দাও, মনের সুখে 2 রাকাত নামাজ পড়ব।
কয় বছরের ব্যথা জমে আছে? 8 বছরের ব্যথা জমে আছে। কাবায় একটু সালাত আদায় করব। বেলাল কাবার সামনে যেয়ে দেখে কাবায় তালা মারা। কি মারা? কাবায় তালা মারা। ইয়া রাসূলুল্লাহ, তালা মারা যে। নবীজি বললেন, কি করব, কি করবা? বেলাল বললেন, আপনি যা বলেন তাই। নবী যদি বলতেন যে তালা মারা, তালা ভাঙো, কয় মিনিট সময় লাগতো? কয় মিনিট সময় লাগতো? পিছনে আছে ওমর, পিছনে আছে আলী। ওমর যে রাস্তায় হাঁটতো সে রাস্তায় শয়তানও চলতো না। খয়বারের যুদ্ধে হযরত আলীর ঢাল ভেঙে গেল। আলী চিন্তা করলো, ঢাল যদি না থাকে তার কাফেররা তো আক্রমণ করবে। খয়বারের যে দুর্গ ছিল, দুর্গের কপট একখান একখান কপট 16 মণ করে ওজন। সেই 16 মণ ওজনের এক কপটের বাইল ধরে দিল টান, কপট ছাড়িয়ে আসলো। হযরত আলী তাই দিয়ে ঢাল বানালেন, ডান হাত দিয়ে যুদ্ধ করলেন, যুদ্ধে বিজয় অর্জন হয়ে গেছে। নবী জিজ্ঞেস করলেন, বেলা আলী, ঢাল যখন ভেঙে গেল তখন ঢাল পেলে কই? কই ইয়া রাসূলুল্লাহ, বাহুতে কি জোর কম আছে নাকি? একবার টান দিছি কপট খুলে গেছে। মোরে সেনো, মই বাড়ি বরিশাল, মোর বাপ দফাদার। নবীজি বলতে, আলী তোমার হাতে এত শক্তি? কয় হ্যাঁ। কয় যে ঢাল তোমার হাতে আসলো সে ঢাল কোথায়? কয় যুদ্ধ হয়ে গেছে, ফেলাই দিছি। কয় ওইটা একটু উঁচু করতে পারবা? কয় 100 বার পারবো। কয় চলো দি। কেতাবে আসছে হযরত আলী যাইয়ে ঢালের এক কণা উঁচু করতে যাইয়ে দুই হাঁটু মাটির ভিতরে চলে গেছে। আলীর চোখ দিয়ে, নাক দিয়ে, কান দিয়ে পানি বাহির হচ্ছে। নবীজি জিজ্ঞেস করেন, আলী কি খবর? কয় হুজুর তখন উঁচু করলাম তো ভার মনে হয়নি, এখনো তো ভার মনে হচ্ছে কেন? সেই আলী পিছনে দাঁড়ানো। একবার যদি রসুল বলে আলী রে, ওরা তালা খুলতে দেয়নি, তালা ভাঙ, কতক্ষণ লাগবে? কতক্ষণ লাগবে? এক সেকেন্ডও লাগবে না। নবী বললেন, তালা ভাঙা জঙ্গির কাজ, তালা ভাঙা সন্ত্রাসী কাজ। আল্লাহর নবী কখনো জঙ্গির কাজ করতে পারে।
আমাদের দেশে একটা অনুষ্ঠান হয়ে গেছে গতকালকের আগের দিন, যেমন খুশি তেমন সাজো। 16ই ডিসেম্বর একটা অনুষ্ঠান হয়ে গেছে, যেমন খুশি তেমন সাজো। এখন একদল পুরুষ লোক, ওই যে আমাদের দেশে জঙ্গি হয়েছিল না, জঙ্গি হামলা, তারপরে 17 ওই যে সেই 22-23 সালে পিলখানার হত্যা, ওই যে মুখটুক বেঁধে রেখেছিল। এখন আমাদের দেশের কিছু লোক ওই মুখ বেঁধে এদিক মাথা বেঁধে এদিক মুখ বেঁধে চোখ দুটো বের করে কাঠের একটা রাইফেল হাতে করে দাঁড়াই আছে, যেমন খুশি তেমন সাজো। ওইটোরা ফুটাই তোলার জন্য চেষ্টা করেছে। ভারত বলতেছে যে এই দেখো বাংলাদেশের মুসলমানরা জঙ্গি ট্রেনিং দিচ্ছে। কি কথা? ও তো ওটা আমার আগে তো বলা লাগবে না। পানিও আমার শত্রু ভাই, চতুর সাইড দিয়ে পড়তে পারে, তাহলে কোন দিকে যায়? পরে বুড়ো শত্রু যখন হয়ে যায় তখন পানিও শত্রু হয় না। ভাইয়ের আমার চলবে চলবে। ওই একজন লোক চলে যাচ্ছে, আমার ওই ভাইটা আমার মনে হয় শত্রু। মুরব্বী না, উনি আমার এক নম্বর দেখাইছে, উনি এক নম্বর সেরিয়ে আসবে। এখানে এক মুরব্বী উঠে গেছিল, এক নম্বর সেরিয়ে আসছে। আচ্ছা, এইরকম আলোচনা রেখে যারা চলে যায় তারা আসলে কি মানুষ? জোরে বলেন মানুষ? আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। আরেকটু জোরে বলেন আমিন, আরো জোরে আমিন, আরো জোরে। তাহলে আল্লাহর নবী কি সন্ত্রাসীর কাজে বিশ্বাস করতেন? তিনি কি করলেন না? তালা ভাঙলেন না। বেলাল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, একটু উঁচু জায়গায় আজান দাও। কোন জায়গায়? উঁচু জায়গায়। নবী বলেন এক কাজ করো, ছাদের পর ওঠো। কাবার ছাদের পর আলী, আবু বকর, ওমর 4-5 জনে মিলিয়ে শিয়ালের মতন সিঁড়ি বানিয়ে, শিয়ালের সিঁড়ি বোঝেন তো, ওই যে কাঁঠাল খাওয়ার একটা গল্প আমরা ছোটবেলায় পড়েছিলাম না, একজনের পর একজন একজন, কখন এরা হইয়েছে কিনা আল্লাহই ভালো জানে, এরকম কোনোদিন হইয়েছে কিনা আমরা জানি না, তবে এটা বুদ্ধি। তো সিঁড়ি বানাইয়ে বেলালকে ওপরে উঠাই দেওয়া হলো। বেলাল আজান দাও। কয় বছরের ব্যথা? 8 বছরের ব্যথা, এখন সালাত আদায় করবে, বেলাল আজান দাও। বেলাল উপরে উঠলেন, আজান দেবে বেলাল, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবে, রসুলের দিকে তাকাতে যেয়ে দেখে এক লোক ভুট হইয়ে ছাদের পরে শুয়ে আছে। আজান বন্ধ করে দিয়ে ওই লোকের কাছে বলছে, ও ভাই, ও ভাই, ও ভাই, এখানে কেন? তখন ও লোক কিছুই কয় না। বেলাল আজান বন্ধ করলে কেন? কয়, ইয়া রাসূলুল্লাহ, এক লোক ভুট হয়ে শুয়ে আছে। নবীজি বলেন, ও লোকের নাম কি? কয় কিছুই বলে না। কি করতে? কয় ঘুমোই আছে। নবীজি বলেন, ডাকো দিন। পা ধরি নাড়া দিলে মাথা পর্যন্ত নড়ে, মাথা ধরি নাড়া দিলে পা পর্যন্ত নড়ে, কিন্তু চোখ আলগা করে না। বলুন তো কি জেগে ঘুমোচ্ছে না প্রকৃত ঘুমোচ্ছে? যে ব্যক্তি প্রকৃত ঘুম পাড়ে তারে জাগানো যায়, কিন্তু যে ব্যক্তি জেগে ঘুমায় তারে কখনো জাগানো। বিগত 16 বছর যারা সরকার ছিল, এরা কি জেগে ঘুমিয়েছে না প্রকৃত ঘুমাইয়েছে? এরা জেগে জেগে ঘুমাইয়েছে, এই জন্য এদেরকে জাগানো যায়নি। শেষ পরিণতি যা হবার তাই হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, পা নড়ে মাথা নড়ে, কিন্তু চোখ খোলে না। নবীজি বললেন, নাম শোনো তো। ইয়া রাসূলুল্লাহ, চোখ খুলতেছে না, তার নাম কি বলবে? নবীজি বললেন, ওনার মাথার কাছে যাও, যাইয়ে একটু মাথাটা উঁচু করে ধরো, দেখি ওর আমি চিনতে পারি কিনা। এবার মাথাটা উঁচু করে ধরার পরে নবী বলতেছে, তুমি সেই চাবিওয়ালা না? সুবহানাল্লাহ বলবেন না, সুবহানাল্লাহ বলবেন না, সুবহানাল্লাহ বলবেন না। এর নাম নবী। তুমি সেই চাবিওয়ালা না? চাবিটা দাও। কথা বলে না। এরপরে যা হলো আয়াত দিয়ে শেষ করতে আর খুব বেশি হলে 15 মিনিট লাগবে। 15টা মিনিটকে আপনারা দিতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। বন্ধুগণ, আপনারাই হাত উঁচু করেছেন, 15 মিনিট থাকবেন। আমিও হাত উঁচু করেছি আলোচনা, শোনেন, আমিও হাত উঁচু করেছি আলোচনা মাঝপথে বাধা দিয়ে মাঝপথে ফেলাই রেখে যাব না। আপনারা থাকলে আমি থাকব। এখন আপনারা কি, আচ্ছা শোনেন, আপনারা কি শেষ মোনাজাত পর্যন্ত থাকবেন? ওই দুইজন লোক দেখেন আগেই চলে গেছে, এই আর একজন লোক, তিনজন লোক আগেই চলে গেল। এরা এসেছিল শেষে, আবার যাচ্ছি আগে। একা জান্নাত পকেটে করে নিয়ে যাচ্ছে এরা।
জান্নাতের টিকিট এরাই আগে পাইছে। বন্ধুগণ, মসজিদের একদল মুসল্লি আছে, আসে শেষে যায় আগে, আর যারা প্রকৃত মুসল্লি সবাই আগে এসে সামনে বসে থাকে। এই যে সামনের কাতারে যে লোকগুলো আছে এরা প্রকৃত কোরআনওয়ালা, আর ওই পিছনে যে কটা আছে এরা উঠনো মুসলমান। এসেছে সবাই শেষে, আবার যাবে সবাই। ওই যে এক সময় ধমক দিলাম না যে সবাই বাড়ি বাড়ি দিয়ে ঘর বাড়ি ভাঙবো, সেই ভয়ে এসে বসেছিল, এখন আবার সবাই আগে চলে যাচ্ছে। আপনারা কি ওই দলের লোক? তাহলে কোরআনের দলে কারা কারা আছেন একটু হাত তোলেন তো। কোরআনের দলে কারা কারা আছেন দেখেন তো, কারা হাত তুলিনি? যারা হাত তুলিনি তারা নিশ্চয় আগের সরকারের লোক। জোরে একটা তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। এখানে কিসের মাহফিল হচ্ছে? আমি কোন সূরার কোন আয়াতে তাফসীর করছি? কত নম্বর আয়াত? 58 নম্বর আয়াতে ঢোকার পরিবেশ এসে গেছে। আমি কথাগুলো শেষ করব, তার আগে আমি বলি, এই মাহফিলটা করতে যেয়ে কিছু খরচ হয়েছে না হয়নি? ফাঁকা জায়গা, এখানে যদি কালকে এই মাহফিল কর্তৃপক্ষ ঋণগ্রস্ত থাকে, আগামী বছর মাহফিল আর হবে না, এখানে যাত্রা গান হবে। আপনারা কি যাত্রা গান দেওয়ার পক্ষে না কোরআনের ওয়াজ চালু রাখার পক্ষে? সবাই চালু রাখার পক্ষে? সবাই চালু রাখার পক্ষে? তাহলে তাই যদি হয়, এদের কিছু খরচ খরচা হয়েছে না হয়নি? আমি কমিটির লোকদের দুইজনের ডেকে নিয়ে দেখা করেছিলাম, তখন আমার কানে কানে দেন বলেননি। যখন এখানে এসে বসেছি তখনও কানে কানে বলেননি যে হুজুর একটু কালেকশনের ব্যাপার। এখন আমার ভাই বলতেছে হুজুর একটু কালেকশন না করলে যে আমরা ধরা পড়ে যাব। আমি তাই মাঝপথে একটুখানি আলো, এই ছেলে আয় আয় সোনামণি বসো অল্পক্ষণ। জি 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 হচ্ছে ভাইয়া। এই আপনার কাছে 100 টাকা না, আপনাকে 10,000 টাকা নেবো আমি। আমার খুব প্রিয় লোক, আমার খুব প্রিয় লোক। 2 দিন 3 দিন অন্তর ফোন না দিলে ওর পেটের ভাত হজম হয় না। 3 দিন অন্তর ফোন দেবে, হুজুর আমার একটা দাওয়াত নিয়ে। সেই দাওয়াত নিচ্ছি। ওনার বাসায় একদিন গেছিলাম আমি, ওনার কয়েকটা মেয়ে, আল্লাহ কবুল করুক, উনি আমার চাওয়ার আগে 100 টাকা দিয়ে বসেন। আমার ভাইয়েরা, আমি যে কথাটা বলতেছিলাম, এই মাহফিল চালু থাকে এটাকে আপনারা চান? এখানে যাত্রা গান হোক এটাকে আপনারা চান না? তাহলে আমি কোরআন শুয়ে আপনাদের কাছে একটু দাবি করছি ভাই, কোরআনের পরে 50টা টাকা দেওয়া যাবে ভাই? 50টা টাকা, আমি খুব বেশি দাবি করবো না, 50 টাকা।